চোর আমার লগে জেল গেছে, চোর আমার পাশের রুমে একটা চোর আছে, নাম কইতাম না, নাম কইলে বেটা উনি আবার কষ্ট হবে। হ্যাঁ, খালি বিড়ি খায়। রাত্রে 12টা 1টা নাই কারো কি, ও কারো কি ভাই, কারো কি ভাই, চিৎকার মেরে আমি ঘুম থেকে উঠতে বলি, উঠে বসি, কিসে কিসে রে তোর নামটা কইলে দিয়েছিলাম, আল্লাহ মাফ করে, কিসে কিসে হুজুর আমনে ঘুমান, আমনে ঘুমান, বেটা এত এত চিল্লায়, হুজুর আমনে ঘুমান, কারণ কি আছে, এই কিসে রে তোর একটা বিড়ি দাও। এই রাতের বেলায় এই অবস্থা কইরা 2-3 দিন পরে যখন ঠিকমতো বিড়ি পায় না, অসুস্থতার বান করে অসুস্থ হয়ে যায়, হসপিটালে নিয়ে গেছে তারে, কারাগারের হসপিটালে, তারে কারাগারের হসপিটালে নিয়ে রাখছে। হসপিটাল থেকে সে আবার সুস্থ হয়ে আমাদের পাশের রুমে আসছে। 2 দিন পরে জেলখানা গরম, কিসে কিসে সুবেদার, জেলখানার কারারক্ষীদের প্রধান যে, তারে বলে সুবেদার, সুবেদার দৌড়ে আসছে, কিসে সুবেদার সাহেব? বলে যে জেলখানায় যে অপারেশন করে কেচি, তারপরে ওয়াইফাইয়ের যে তার, তারপরে জেলখানার দামি দামি মশারি সব নাই হয়ে গেছে। আমি কে বুঝেন না কামনা খেলা করছে। তাইলে বুঝেন চোর এটা আরো জেলখানায় গিয়ে আরো বড় চোর। তাইলে এই সিস্টেমে কি সমাধান হইল না আরো বাড়লো? কথা কয় না রে ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই সিস্টেমে সমাধান হবে না। টাকা লইয়া বাকছে 2000 কোটি, আওয়ামী লীগের নেতা গেছে গা বিদেশ। এখন বাংলাদেশে আইন হয়ে গেছে, আইনের নাম হলো মানি লন্ডারিং আইন। জানেন এই বিষয় কেউ? নাম কি? মানি লন্ডারিং আইন। এই আইনে শাস্তি হবে, বিচার হবে, এই আইনে মানুষ জেলেও যায়। ওমা কয়েকদিন পরে টাকার ক্রাইসিস পড়ছে, রিজার্ভে টান পড়ছে। শেখ হাসিনা শুনছিলেন না রিজার্ভ জায়গা, সাধারণ মানুষ পর্যন্ত পিনাকির কারণে রিজার্ভ বুঝে গেছে। রিজার্ভ রিজার্ভ রিজার্ভ, খালি রিজার্ভ মানে সরকারের যে জমা টাকা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ টাকা, যেটা দেশ বিপদে পড়লে খরচ করে, রিজার্ভে টান পড়ছে। এখন কি বয়ান, নতুন বয়ান তৈরি হয়েছে, যারা টাকা পাচার করছেন এতদিন তো তাদের শাস্তি হইতো, এখন যদি তারাও বাংলাদেশে টাকাগুলো নিয়ে আসেন, প্রবাসীরা যেমনি টাকা পাঠাইলে 2% করে প্রাণাদনা পায়, আমনে করেও প্রাণাদনা দেওয়া হইব। হ্যাঁ বুঝছেন না, চুরি করে আরো লাভ, চুরি করে আরো লাভ। তাইলে আমারে বলেন এই সিস্টেমের মধ্যে থাইকা সমাজ রাষ্ট্র কোনোটা পরিবর্তন হবে? বলেন পরিবর্তন হবে? এই কেউ মামলা খাইছেন এখানে? কেউ এমন কেউ আছেন যে মামলা হামলার মধ্যে না? কেউ কের লোকে কার মামলা এটা করেন না, খালি মামলা খাইছেন নি? মামলার চার্জশিট হয় কইতে পারেন? চার্জশিট যে হয়, যেদিন চার্জশিট জমা নেয় এদিন আসামিরে ডকের মধ্যে দাঁড় করায় কয়, কিছু জিজ্ঞেস করেনি? কি জিজ্ঞেস করে? আরে জানে না আমি দোষী না আপনি নির্দোষ না দোষী? কি জিগায়? আপনি দোষী না নির্দোষ জিগায়নি?